শুরুতে সবাইকে আসসালামু আলাইকুম এবং ভিন্ন ধর্ম মতাদর্শের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সদ্য পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানিকৃত পণ্য নিয়ে একটি পণ্যবাহী জাহাজ যখন চট্টগ্রাম বন্দরে নোঙর ফেললো, এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই একটা হইচই ফেলে দিল। তথাকথিত কিছু সুশীল, অবশ্য আমি তাদেরকে সুশীল বলতে চাই না, আমি তাদেরকে কুশীল বলেই সম্বোধন করতে চাই। এখন কথা হচ্ছে দুই হাজার চব্বিশে কি পাকিস্তান থেকে প্রথম পণ্য আমদানি হয়েছে? অবশ্য পানিপথে প্রথমবারের মতো চট্টগ্রাম বন্দরে কোনো পণ্যবাহী জাহাজ আসলো পাকিস্তান থেকে। এর আগে সেটা পাকিস্তান থেকে দুবাই শারজা হয়ে বাংলাদেশে আসতো পণ্যগুলো। দুই হাজার তেইশ সালে আপনার ট্রেডিং ইকোনমিক্সের তথ্য কাটাকাটি করলে দেখবেন আপনার ট্রেডিং ইকোনমিক্স বলছে United Nation Committee on International ট্রেডের ডাটাবেজের তথ্য অনুসারে প্রায় ছয়শো নব্বই দশমিক চার সাত মিলিয়ন ইউএস ডলার পরিমাণ পণ্য আমদানি করেছিল পাকিস্তান থেকে বাংলাদেশ। এছাড়াও আপনারা দুই হাজার বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, ষোলো সবগুলোর তথ্য ট্রেডিং ইকোনমিক্স এ পেয়ে যাবেন। যেমনটা ধরেন দুই হাজার বাইশ সালে আপনার চার লক্ষ দশ হাজার দুইশো ইউএস মার্কিন ডলার, দুই হাজার একুশ সালে একশো আঠারো ইউএস মার্কিন ডলার, দুই হাজার বিশ সালে দুই লাখ সুচল্লিশ হাজার আট ইউএস মার্কিন ডলার, দুই হাজার উনিশ সালে প্রায় আপনার পঁয়ত্রিশ দশমিক তিন পাঁচ মিলিয়ন ইউএস ডলারের মতো পণ্য আমদানি করা হয়েছিল। তখন আপনাদের এই সুশীলতাগিরি কই ছিল? তখন তো আপনারা কেউ বলেন না যে পাকিস্তান থেকে কেন পণ্য আমদানি করা হচ্ছে। আপনাদের মূল কথা হচ্ছে ভারত নির্ভরতা কমতেছে, এই জন্য আপনাদের জ্বলতেছে, কারণ আপনারা হচ্ছে ভারতকে ছাড়া অন্য কিছু চিন্তা করতে পারেন না। এটা আফসোস লীগের কথা বলতেছি আর কি, আমি আফসোস লীগ বলেন, সুশীল লীগ বলেন, এদের কথা বলতেছি। ভারত নির্ভরতা যখন একটু কমে আসতে আসলো, এটা নিয়ে আপনাদের জ্বালানি পুরানি শুরু হয়ে গেল। আরে ভাই কেন সবকিছু কেন কেন আপনার ভারত নির্ভরতা লাগবে? আমাদের কথা হচ্ছে আমরা যত বেশি ভারত নির্ভরতা কমাইতে পারবো তত বেশি বাংলাদেশে শান্তি বিদ্যমান থাকবে। আর আপনারা এই যে আপনার বিভিন্ন প্রকল্পের ফ্যাসিস্ট হাসিনার আমলে যেগুলো প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল সেগুলোকে পুনর্মূল্যায়ন করে আবার প্রকল্পের মোট ব্যয় থেকে কিছু কমিয়ে দেওয়া হয়েছে, সেগুলোর হিসাব আপনারা দেখেন না? সোশ্যাল মিডিয়াতে এগুলোও আসে, আপনারা এগুলো নিয়ে একটু কাটাকাটি করে দেখতে পারেন না? নাকি আপনাদের হিসাবে আপনাদের সরকার যা করছে তাই ভালো করছিল? আরে ভাই, আপনাদের কৃতকর্মের জন্য আপনাদের অনুশোচনা তো অবশ্যই করা লাগবে। অনুশোচনা না হলে আপনি তো ভাই মানুষই না। যেমনটা ধরেন তিনটি মেগা রেল প্রকল্প, যেমন আপনার পদ্মা সেতু রেল প্রকল্প, গুন্দুম দোহাজারী থেকে গুন্দুম রেল প্রকল্প এবং যমুনা সেতু রেল প্রকল্প, এই তিনটা মিলে প্রায় আপনার দশ হাজার কোটি টাকা বাজেট কমিয়ে আনা হয়েছে। মানে প্রকল্পের মোট বাজেট যেটা ধরা হয়েছিল সেটাকে পুনর্যাচাই করে ব্যয় কমিয়ে দেওয়া হয়েছে। দেশের যে বর্তমান সরকার ভালো কিছু করতেছে আপনারা সেটা চোখে দেখেন না? ওই যে কেন ভারত নির্ভরতা কমিয়ে আনা হচ্ছে, ভারত থেকে কেন সবকিছু আমদানি করা হচ্ছে না, এটা নিয়ে আপনাদের জ্বালানি পুরানি শেষ না ভাই। ভাই কেন এই জিনিসটা থেকে বেরিয়ে আসেন। সেটা যে সরকারই হোক, দেশে যদি ভালো কিছু করে অবশ্যই আপনি সেটার প্রশংসা করেন, আর যদি খারাপ কিছু করলে সেটা যে হোক না কেন আপনি সমালোচনা করেন। অন্তত পাঁচই আগস্টের পরে আপনি সমালোচনার সেই অধিকারটা পেয়েছেন, সেই স্বাধীনতাটা পেয়েছেন, সেটা ইউটিলাইজ করেন। খারাপ কিছু করলে সরকারের সমালোচনা করেন, ভালো কিছু করলে প্রশংসা করেন, তাহলে সরকার দেখবেন আরো আগায় যাবে, দেশ আরো আগায় যাবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।